একটা তাল দিয়ে নতুন রেসিপি করছি, খাবেন?
হ্যাঁ, কি বলো?
দেখুন, এই যে
খুব সুন্দর হয়েছে তো,
খান, খেয়ে দেখুন কেমন হয়েছে। কেমন লাগছে খেতে?
ভালো লাগছে, একদমই সুন্দর লাগছে, ভাজাটাও সুন্দর হয়েছে। আর এই গরম আছে নাকি জানি?
ভালো লাগছে?
মশলা খুব সুন্দর হয়েছে। ওই তাল দিয়ে তো, তালটার স্বাদটা খুব সুন্দর।
ঠিক আছে, চলো শুন। কুক শর্মিষ্ঠাতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, পাকা তাল দিয়ে একটা মিষ্টি রেসিপি। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। আমার অনুরোধ রইল রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখে নেওয়ার জন্যে। আর এটা কিন্তু ভীষণই সুন্দর হয়। তো প্রথমেই তালটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা কালার কতটা সুন্দর হয়েছে, কাছ থেকে না দেখান। দেখুন তালের কালারটা কতটা সুন্দর, তালটা খুব ভালোভাবে কিন্তু পেকেছে।
হুম হুম
কালারটা ভালো আছে।
হুম।
আগে যখন দিদা তাল ছাড়াতো না, আমি ওকে নিয়ে নিয়ে খেতাম। এবার সমস্ত তালগুলোকে কিন্তু জল দিয়ে এভাবে করে চটকে নিচ্ছি। ওকে দেখানো দরকার নেই, এটাই দেখান। দেখুন ভালো করে চটকে নিয়েছি, প্রেসার আছে। এইভাবে তালগুলো কিন্তু আমি ভালো করে ছুঁড়ে নিচ্ছি, ছুঁড়ে তালের পাখিটা কিন্তু বের করে নেব। বন্ধ করে দিন। কি করছে আমার
ঠান্ডা দেখাবো?
দেখুন তো বন্ধুরা, সেইটা একটু অসুবিধে হচ্ছিল, তাই জন্য এই ঠাকাটা নিয়েছি। ঠাকায় কিন্তু ভালো করে ছিলা হচ্ছে। তো দেখুন কতটা তালটা ইয়ে হয়ে গেছে, দেখুন। দেখুন আমি প্রথমে কিন্তু কড়াটা জেলে নিয়েছি। জেলে নিয়ে যে তাল পাখিটা ছুঁড়েছিলাম, তো সেই তাল পাখিটা কিন্তু এই কড়ার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। তো তাল পাখিটা কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াটা জেলে নিয়েছি, কড়াটা জেলে নিয়ে তাল পাখিটা দিয়ে কিন্তু তাল পাখিটা নেড়ে নিচ্ছি, এরকম করে একটু নেড়ে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি এতে আমি চিনি। তো তালটা যেহেতু মিষ্টি ছিল তাই খুব বেশি পরিমাণে চিনি দেবো না, প্রায় আধ কাপ মতো চিনি দিয়ে তাল পাখিটা একটু গরম করে নিচ্ছি। তাল পাখিটার মধ্যে চিনিটা কিন্তু আমার গলে উঠছে। তো ভালো করে তাল পাখিটা কিন্তু আমি নেড়ে নিচ্ছি প্রথমে। এরপর আমি সুজি নিয়ে নিয়েছি, তো সুজিটা কিন্তু এই তাল পাখিটার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা আমি হাফ প্যাকেট মতো সুজি দিলাম, দিয়ে ভালো করে তাল পাখিটার সঙ্গে এটা কিন্তু মিশিয়ে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে যেরকমভাবে আমরা সুজি খাই তো সেরকম করে সুজিটা কিন্তু আমি করে নেবো, একদম ঝুরঝুরে সুজির মতো করে। বন্ধ করে দিন, বন্ধ করে না। তো এরপর কিন্তু এইগুলো আমি তুলে নিচ্ছি একটা থালার মধ্যে তুলে কিন্তু এটাকে ঠান্ডা করে নেব। দেখুন কতটা সুন্দর কালার এসছে।
এরপর আমি এর মধ্যে একটু, যেহেতু হাতে চিটচিটে ভাব আছে তাই একটু করে ময়দা দিয়ে নিচ্ছি। হালকা করে সামান্য একটু ময়দা দিয়ে এটাকে কিন্তু ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যেভাবে আমরা মিষ্টি বানাই তো সেরকম করে এটা একটু মেখে নিতে হবে। এটা খুব গরম আছে, একটু ঠান্ডা ঠান্ডা করে ভালো করে মেখে নিতে হবে। বন্ধ করুন। আর তো দেখুন এটা কিন্তু আমার একেবারে হয়ে গিয়েছে। এরপর আমি হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল নিয়ে নিচ্ছি। তো একটু তেল নিয়ে নিলে হাতে কিন্তু আর লাগবে না। তো তেলটা ভালো করে আমি নিয়ে নিয়ে এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে এবার আমি পিঠের আকারগুলো করে নেব। এবার যে মিষ্টিগুলো করতে চাচ্ছি যেরকম ছোট ছোট করে নিয়ে এরকম মিষ্টির শেপে আমি এটা করে নেবো। করতে একটু সময় লাগবে কিন্তু খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয় বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এই পাকা তালের সিজনে ভীষণ একটা অন্যরকম খেতে লাগে, তো আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু খেয়ে দেখতে পারেন বানিয়ে। বন্ধ করে দিন। তো জুসি পিঠার মতো মিষ্টির শেপগুলো কিন্তু আমার একেবারে দেওয়া হয়ে গিয়েছে। ভালো করে আছে এরকম করে আমি সমস্তগুলো করে নিচ্ছি। মিষ্টিগুলো করে নিয়ে এবার এটা আমি ভাজতে চলে যাচ্ছি। বন্ধ করুন। আমি চলে এসেছি। এবার গ্যাসটা কিন্তু জেলে নিচ্ছি। গ্যাসটা জেলে কড়াটা আমি গরম করে নিচ্ছি। নিয়ে এবার ভাজার জন্য দিয়ে দেবো তেল। তো কড়াটা আমি জেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তো সাদা তেল এটা কিন্তু আমি ডিপ ফ্রাই করে নেব। হেভি। তো কড়ার তেলটা কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর আমি একটা দিয়ে এমনি দেখছি যে কেমন হয়েছে। কিন্তু একটা একটা করে সব দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে এটা হাই ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন এইগুলো কিন্তু আমার একেবারে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে তেল থেকে ছেঁকে কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি সবগুলো তুলে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। বন্ধ করে দিন। এরপরে দেখুন আমার চিনির শিরাটা কিন্তু আগে থেকে হয়েছিল, তো চিনির শিরাটাও কিন্তু ফুটে গেছে। এরপরে এই যে যেগুলো বানিয়েছিলাম তালের মিষ্টি সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা দুরকমভাবেই খেতে পারেন, ভাজাও খেতে পারেন এবং মিষ্টি শিরাতে দিয়ে খেতে পারেন। আমি গোল গোলগুলো করেছি, এগুলো মিষ্টি শিরাতে দিয়ে নিচ্ছি।
তো এগুলো আমি গোলগুলো শুধু দিলাম, দিয়ে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে তালের মিষ্টিগুলো কেমন হয় খেতে। মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে, কতটা ছোট ছোট ছিল, কতটা সাইজের ফুলে উঠেছে। এই দেখুন আপনাদের কাছ থেকে এনে দেখাচ্ছি যে কেমন করে ফুলে উঠেছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। এরপর আমি এটাকে তুলে কিন্তু ঠান্ডা করে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর এসছে দেখুন। সমস্তটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো কাছ থেকে এনে দেখাচ্ছি, দুরকমভাবে করে দেখালাম, আপনাদের যেরকম ভালো লাগে সেরকমভাবেই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। তো আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, এটা তো খুব গরম, তো কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে। তো আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তো আপনাদেরকে কিন্তু একটা খেয়েও দেখাচ্ছি আমি। মিষ্টিটা জাস্ট অসাধারণ হয়েছে, মানে কিছু বলার নেই, এতটাই সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। হুম, কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। তো কাছ থেকে এনে দেখাচ্ছি, দুরকমভাবে করেছি, এটা করেছি ভাজা, তো আর এটা করেছি চিনি শিরায় ডুবিয়ে মিষ্টি। দেখুন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর একটা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে দেখুন। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তারা অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। তো বাই বাই বন্ধুরা। বন্ধ।